নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান নিমাই প্রামাণিকের যে বইটি ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে সেই টেক্সট বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ সমাধান করে দেব। আমার বিগত ক্লাসে আমি একাদশ শ্রেণীর এই ছায়া প্রকাশনীর টেক্সট বুকটির প্রথম অধ্যায়, অর্থাৎ যার নাম একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এই অধ্যায়টি থেকে আমি সম্পূর্ণ অনুশীলনীর সমাধান করে দিয়েছি। আজকে রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, যার নাম রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, এই অধ্যায় অর্থাৎ ইউনিট 2 এর এই অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান করে দেব। সুতরাং ভিডিওটি কেউ স্কিপ করো না, প্রথম থেকে সঙ্গে থেকো একদম শেষ পর্যন্ত, অর্থাৎ ডায়াগ্রাম বেসড যে কোয়েশ্চেন আছে সেগুলো পর্যন্ত সমস্ত প্রশ্নের আমি সমাধান করে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীতে আমি চলে এসেছি। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীটা আছে তোমাদের বইয়ের 35 পাতায়। 35 পাতায় অনুশীলনীটা শুরু হচ্ছে। প্রথমেই আছে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ জেনারেল টাইপ। এগুলোর প্রশ্নের মান হচ্ছে 1, প্রতিটি প্রশ্নের মান 1। এমসিকিউ টাইপের যে প্রশ্ন আছে তার প্রথম প্রশ্নটি কি আছে দেখে নাও। নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? Option A Bhutan, option B Sikkim, option C Paschimbanga, option D Bihar. এর মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ। অপশান এ অর্থাৎ ভুটান হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি। একটি রাষ্ট্রের অপরিহার্য উপাদান হল option A Sarkar, option B রাজনৈতিক দল, অপশান সি স্বার্থগোষ্ঠী, অপশান ডি সংঘ বা প্রতিষ্ঠান। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সরকার। সরকার এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 3 নম্বর প্রশ্ন। একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক অপশান এ রাষ্ট্রের, অপশান বি সংগঠনের, অপশান সি সরকারের, অপশান ডি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের। সঠিক উত্তর হবে অপশান বি সংগঠনের। পরবর্তী প্রশ্নে চলে আসছি। সম্মিলিত জাতিপুঞ্জ অপশান এ একাধিক রাজ্যের সমষ্টি, অপশান বি রাষ্ট্র, অপশান সি রাষ্ট্রীয় সংঘ, অপশান ডি সরকারি প্রতিষ্ঠান। এখানে সঠিক উত্তর হবে কি? রাষ্ট্রীয় সংঘ। কারণ সম্মিলিত জাতিপুঞ্জ একাধিক রাষ্ট্রের, একাধিক বৃহত্তম রাষ্ট্রের সমষ্টি হচ্ছে জাতিপুঞ্জ।
পরবর্তী প্রশ্নে চলে আসছি, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারেন? অপশান এ দুটি, অপশান বি একটি, অপশান সি তিনটি, অপশান ডি অনেকগুলি। সঠিক উত্তর কী হবে? একজন ব্যক্তি একই সঙ্গে একটি রাষ্ট্রের, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর, একটি রাষ্ট্রের সদস্য হতে পারে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হল অপশান এ সরকার, অপশান বি সার্বভৌমত্ব, অপশান সি স্থায়িত্ব, অপশান ডি অখণ্ডতা। সঠিক উত্তর হবে অপশান বি সার্বভৌমত্ব। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের সার্বভৌমিকতা অপশান এ আভ্যন্তরীণ, অপশান বি বাহ্যিক, অপশান সি বাহ্যিক এবং আভ্যন্তরীণ, অপশান ডি আন্তর্জাতিক। আমরা প্রত্যেকেই জানি যে রাষ্ট্রের সার্বভৌমিকতা মানে একটা সার্বভৌম রাষ্ট্র মানেই হচ্ছে সে আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় ক্ষেত্রেই সে চরম ও চূড়ান্ত ক্ষমতার অধিকারী। সুতরাং এখানে সঠিক উত্তর হবে অপশান সি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 8 নম্বর প্রশ্ন, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্র মাত্র কথাটি কে বলেছেন? এখানে অপশান দেখো, option A Rousseau, option B Marx, option C Hegel, option D Bentham. এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে বি মার্কস। মার্কস বলেছেন যে রাষ্ট্র একটি শ্রেণী শোষণের যন্ত্রমাত্র। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বলপ্রয়োগ তত্ত্ব মতবাদটি অপশান এ বৈজ্ঞানিক, অপশান বি কাল্পনিক, অপশান সি ঐতিহাসিক, অপশান ডি ঐশ্বরিক। সঠিক উত্তর হবে অপশান বি কাল্পনিক। কারণ আমরা জানি যে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে তিনটি মতবাদ হচ্ছে কাল্পনিক, যেমন হচ্ছে ঐশ্বরিক মতবাদ, বল প্রয়োগ মতবাদ এবং সামাজিক চুক্তি মতবাদ। এই তিনটি মতবাদ হচ্ছে কাল্পনিক মতবাদ। এখানে বল প্রয়োগের কথা বলা আছে, সুতরাং বল প্রয়োগ মতবাদও একটি কাল্পনিক মতবাদ। পরবর্তী প্রশ্নে চলে আসছি 10-এর, একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হল অপশান এ সংঘের সদস্যপদ, অপশান বি রাষ্ট্রের সদস্যপদ, অপশান সি প্রতিষ্ঠানের সদস্যপদ, অপশান ডি রাজনৈতিক দলের সদস্যপদ। সঠিক উত্তর হবে অপশান বি রাষ্ট্রের সদস্যপদ। পরবর্তী 11 নম্বর প্রশ্নটি দেখো, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন option A Kant, option B Aristotle, option C Hegel, option D Fichte. সঠিক উত্তর হবে অপশান এ কান্ট। এখানে হেগেল এবং কান্ট দুজনেই কিন্তু আদর্শবাদী তাত্ত্বিক, কিন্তু রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কান্ট, তাই অপশান এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 1947 সালের 15ই আগস্টের পূর্বে ভারত ছিল একটি অপশান এ আধা রাষ্ট্র, অপশান বি রাজ্য, অপশান সি উপনিবেশ, অপশান ডি রাষ্ট্র। সঠিক উত্তর হবে অপশান সি উপনিবেশ।
পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হল অপশান এ জনগণ, অপশান বি ভৌগোলিক অবস্থান, অপশান ডি রাজনৈতিক দল, অপশান সি রাজনৈতিক দল, অপশান ডি সার্বভৌমত্ব। সঠিক উত্তর হবে অপশান ডি সার্বভৌমত্ব। পরবর্তী প্রশ্নে চলে আসছি। পরবর্তী আমাদের 14 নম্বর প্রশ্ন, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হল অপশান এ জাতি, অপশান বি জাতীয় জনসমাজ, অপশান সি জনগোষ্ঠী, অপশান ডি গোষ্ঠী। অর্থাৎ রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজকে কি বলা হয়? জাতি বলা হয়, জনগোষ্ঠী বলা হয়, জাতীয় জনসমাজ বলা হয়, গোষ্ঠী বলা হয়, কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশান বি জাতীয় জনসমাজ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নিচের কোনটি একটি রাষ্ট্র? Option A Paschimbanga, option B সম্মিলিত জাতিপুঞ্জ, option C Bangladesh, option D Odisha. সঠিক উত্তর হবে অপশান সি বাংলাদেশ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল অপশান এ সরকার, অপশান বি সার্বভৌমত্ব, অপশান সি জনসমষ্টি, অপশান ডি নির্দিষ্ট ভূখণ্ড। সঠিক উত্তর হবে অপশান বি সার্বভৌমত্ব। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নিচের কোনটি একটি সার্বভৌম রাষ্ট্র? নিচের কোনটি একটি সার্বভৌম রাষ্ট্র? Option A Paschimbanga, option B Rashtrasangha, option C Bangladesh, option D Himachal Pradesh. এখানে সঠিক উত্তর হবে অপশান বি বাংলাদেশ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 18 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের একটি সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন option A Wilson, option B Laski, option C Garner, option D Burgess. সঠিক উত্তর হবে অপশান সি গার্নার। গার্নার রাষ্ট্রের সবথেকে একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন অপশান এ টিউটনেরা, অপশান বি গ্রিকরা, অপশান সি রোমানরা, অপশান ডি ভারতীয়রা। সঠিক উত্তর হবে অপশান এ টিউটনেরা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ হল option A Ghana, option B Vatican City, option C Bhutan, option D Bangladesh. সঠিক উত্তর হবে ভ্যাটিকান সিটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন option A Garner, option B Hobbes, option C Gettel, option D Leacock. সঠিক উত্তর হবে অপশান এ গার্নার। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 22 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বাহু হলো, মানে রাষ্ট্রের বাহু বলা হয় কোনটাকে? অপশান এ জনগণ, অপশান বি সরকার, অপশান সি ভূখণ্ড, অপশান ডি সার্বভৌমিকতা। সঠিক উত্তর হবে অপশান সি ভূখণ্ড। ভূখণ্ডকে বলা হয় রাষ্ট্রের বাহু।
পরবর্তী 23 নম্বর প্রশ্নে চলে আসছি। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো অপশান এ সার্বভৌমিকতা, অপশান বি সরকারি ক্ষমতা, অপশান সি আইনের ক্ষমতা, অপশান ডি বিচারের ক্ষমতা। 23-এর সঠিক উত্তর হবে অপশান এ সার্বভৌমিকতা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, fill in the blanks type, অর্থাৎ শূন্যস্থান পূরণ টাইপের যে প্রশ্নগুলো আছে সেখানে উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে 1 নম্বরে, প্রাচীন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়। অপশানগুলো দেখো, রোম, চীন, ভারত, গ্রিস। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, গ্রিসকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার। পরবর্তী প্রশ্ন, টিউটনেরা সর্বপ্রথম বৃহদায়তন ড্যাশের কথা বলেন। অপশান এ সমাজ, অপশান বি রাষ্ট্র, অপশান সি সরকার, অপশান ডি সংঘ। সঠিক উত্তর হবে অপশান বি রাষ্ট্রের কথা বলেন। সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলে টিউটনরা। পরবর্তী আমরা প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রের প্রায় ড্যাশ সংজ্ঞা রয়েছে। রাষ্ট্রের প্রায় ড্যাশ সংজ্ঞা রয়েছে। সঠিক উত্তর হবে রাষ্ট্রের প্রায়, এখানে 140 আছে, 150, 160, 145। সঠিক উত্তর হবে অপশান ডি 145টি সংজ্ঞা আছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের ড্যাশ বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। অপশান দেখো, প্রথমে অপশান এ 7টি, অপশান বি 5টি, অপশান সি 6টি, অপশান ডি 4টি। সঠিক উত্তর হবে অপশান ডি 4টি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে ড্যাশ কথাটি প্রয়োগ করার পক্ষপাতী। অপশানগুলো দেখে নাও, তত্ত্বগত রাজনীতি অপশান এ, অপশান বি রাজনৈতিক ব্যবস্থা, অপশান সি ব্যবহারিক রাজনীতি, আর অপশান ডি রাষ্ট্রদর্শন। সঠিক উত্তর হবে অপশান বি রাজনৈতিক ব্যবস্থা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন। মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন। অপশান এ শ্রেণী শাসনের যন্ত্র, অপশান বি জনকল্যাণকর প্রতিষ্ঠান, অপশান সি আদর্শ প্রতিষ্ঠান, অপশান ডি শ্রেণী সমন্বয়কারী প্রতিষ্ঠান। সঠিক উত্তর হবে অপশান এ শ্রেণী শাসনের যন্ত্র। পরবর্তী প্রশ্নে চলে আসছি, প্রাচীন গ্রীসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে ড্যাশ ভাগে ভাগ করা হতো। প্রাচীন গ্রীসে যে নগর রাষ্ট্র সেখানে জনসমষ্টিকে কটা ভাগে ভাগ করা হতো? Option A 2, option B 3, option C 4, option D 5। সঠিক উত্তর হবে অপশান বি অর্থাৎ 3, 3 ভাগে ভাগ করা হতো। পরবর্তী 8 নম্বর প্রশ্নে চলে আসছি, আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত নাগরিক, ড্যাশ ও প্রজা এই 3 ভাগে ভাগ করা হয়।
দেখো, প্রাচীনকালে গ্রীসের নগররাষ্ট্রগুলোতে জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা হতো, আর আধুনিক রাষ্ট্রেও জনসমাজকে মূলত তিনটি ভাগেই ভাগ করা হয়। তার মধ্যে এখানে দিয়ে দেওয়া হয়েছে নাগরিক, মাঝখানে একটা শূন্যস্থান দিয়েছে, তারপরে দিয়েছে প্রজা। তাহলে আধুনিক রাষ্ট্রের নাগরিকদের তিনটি ভাগে ভাগ করা যায়, কি কি? অপশানগুলো দেখে নাও, মেটিক, দাস, আবাসিক, বিদেশি। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আধুনিককালে বিদেশি। বিদেশি হচ্ছে নাগরিক, বিদেশি ও প্রজা, এই তিন ভাগে আধুনিক রাষ্ট্রের জনসমাজকে ভাগ করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, প্লেটো, অ্যারিস্টটল প্রমুখের মতে ড্যাশ জনসংখ্যাই একা একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট। ড্যাশ জনসংখ্যাই একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট। প্লেটো এবং অ্যারিস্টটল কত জনসংখ্যাকে একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট বলে মনে করত? এখানে আমরা জানি যে প্লেটো এবং অ্যারিস্টটল অপেক্ষাকৃত ক্ষুদ্রতম রাষ্ট্রের সমর্থক ছিল, সুতরাং এখানে হবে 5 থেকে 10,000, 5,000 থেকে 10,000 জনসংখ্যাই রাষ্ট্রের পক্ষে যথেষ্ট ছিল, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বর্তমান রাষ্ট্রের উপরিস্থিত আকাশের কিলোমিটার ড্যাশ কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে বলে মনে করা হয়। অর্থাৎ বর্তমান রাষ্ট্রে আকাশে উপরে উপরে গাগনিক সীমারেখা কত বলে মনে করা হয় একটি রাষ্ট্রের অধীনে? এখানে অপশানগুলো দেখে নাও। অপশান এ 100 থেকে 110, অপশান বি 110 থেকে 120, অপশান সি 120 থেকে 30 এবং অপশান ডি হচ্ছে 115 থেকে 125। সঠিক উত্তর হবে অপশান এ 100 থেকে 110। পরবর্তী প্রশ্ন, রুশো ছিলেন ড্যাশ রাষ্ট্রের সমর্থক। রুশো ছিলেন ড্যাশ রাষ্ট্রের সমর্থক। রুশো কী ধরনের রাষ্ট্রের সমর্থক ছিল? অপশান এ মাঝারি, অপশান বি বড়, অপশান সি অতি বড়, অপশান ডি ক্ষুদ্র। সঠিক উত্তর হবে অপশান ডি ক্ষুদ্র। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সরকারকে রাষ্ট্রের ড্যাশ বলে অভিহিত করা হয়। সরকারকে রাষ্ট্রের ড্যাশ বলে অভিহিত করা, অপশান এ হাত, অপশান বি দেহ, অপশান সি মাথা, অপশান ডি চোখ। সঠিক উত্তর কি হবে? আমি যখন আমার সেকেন্ড চ্যাপ্টারের ক্লাস দিয়েছিলাম তখন আমি এই সম্পর্কিত অনেক প্রশ্ন দিয়েছিলাম, তখন আমি বলেও দিয়েছিলাম সরকারকে রাষ্ট্রের কি বলা হয় এবং কেন বলা হয়। তো এখানে অপশানগুলো থেকে কোনটি সঠিক উত্তর হবে? অপশান সি হচ্ছে সঠিক উত্তর, রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 13 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ড্যাশ। অপশান এ সার্বভৌমিকতা, অপশান বি ভূখণ্ড, অপশান সি জনসমষ্টি, অপশান ডি সরকার। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে অপশান এ সার্বভৌমিকতা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 14 নম্বর প্রশ্ন, সংঘের ড্যাশ নেই। সংঘের কি নেই? অপশান এ সদস্য, অপশান বি পরিচালক মণ্ডলী, অপশান সি সার্বভৌমিকতা, অপশান ডি উদ্দেশ্য। সঠিক উত্তর হচ্ছে অপশান সি সার্বভৌমিকতা।
পরবর্তী প্রশ্নে চলে আসছি, ট্রু অ্যান্ড ফলস। এই ট্রু অ্যান্ড ফলসের উপর ফলসের যে বিবৃতিগুলো দেওয়া আছে সেগুলো এবং এখানে বিকল্পগুলো দেখে আমাদের বুঝে নিতে হবে যে সঠিক উত্তর কোনটি হবে। প্রথম বিবৃতি আছে দেখো, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে জনসমষ্টির কথা বলা হয়। এটি সঠিক, কারণ রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে জনসমষ্টি হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তারপর এটা বলা হয়েছে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি। না, রাষ্ট্রের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যে অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি কিন্তু নেই, এইটা আছে কিন্তু এটা নেই। তারপরে বলা হয়েছে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে নির্দিষ্ট ভূখণ্ডের কথা বলা হয়, এটা একদম কারেক্ট। তারপরে আছে কি, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় সার্বভৌমিকতা, এটা একদম সঠিক। তাহলে এখান থেকে সঠিক উত্তর কোনটা হবে? এখান থেকে সঠিক উত্তর হবে এই একের দাগের এখানে সঠিক উত্তর হচ্ছে option B, A C D সঠিক, বি মিথ্যা। পরবর্তী প্রশ্নে চলে আসছি। দেখো এই যে বিবৃতিগুলি আছে তার মধ্যে প্রথম কি আছে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির বিদেশি বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির যে বিদেশি বৈশিষ্ট্য সেটা নাকি গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, এই যে কথাটা বলা হয়েছে এটি এখানে ভুল বলা হয়েছে, কারণ আধুনিক রাষ্ট্রে বিদেশি তো আছে, সুতরাং বিদেশির বৈশিষ্ট্য গ্রহণ করতে হবে। তাহলে এইখানে এটা যেটা বলেছে এটা ভুল বলেছে। আচ্ছা, তারপরে দেখো আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, পরের অপশানটি দেখো, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটাও ভুল, কারণ আমাদের নাগরিক বৈশিষ্ট্য গ্রহণযোগ্য, নাগরিক বৈশিষ্ট্যও কিন্তু গ্রহণযোগ্য, কারণ আমাদের যে জনসমষ্টিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, প্রথমত হচ্ছে এখানে যে বিদেশি ভাগটা আছে, সুতরাং বিদেশিদের বৈশিষ্ট্য গ্রহণযোগ্য। তারপরে হচ্ছে নাগরিক বৈশিষ্ট্যটা হ্যাঁ আছে, সেই নাগরিক হিসাবেও তো আমাদের ভাগ করা হয়, নাগরিক বৈশিষ্ট্যটা, আর নাগরিক বৈশিষ্ট্যটাও কিন্তু গ্রহণযোগ্য। কারণ হচ্ছে এখানে যেটা বলেছে যে নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, কিন্তু আমাদের আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় নাগরিকের বৈশিষ্ট্য তো গ্রহণযোগ্য, কারণ আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় ভাগ করা যায় যে জনসমষ্টি রয়েছে তাদেরকে ভাগ করা যায় তিনটি ভাগে, বিদেশি, নাগরিক আর প্রজা। সুতরাং এখানে বলেছে গ্রহণযোগ্য নয়, সুতরাং এটাও ভুল বলেছে, এও ভুল বিও ভুল। তারপরে সিতে আছে দেখো, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির দাস বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা ঠিক বলেছে, কারণ দাস ব্যবস্থা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় কোথাও নেই। আর ডি বলছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির প্রজার বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, কিন্তু আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় প্রজার বৈশিষ্ট্যটি কিন্তু এখনও গ্রহণযোগ্য, কারণ প্রজা আমাদের আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় নাগরিক যে জনসমষ্টি তাদেরকে তিনটি ভাগে ভাগ করা যায়, নাগরিক, বিদেশি ও প্রজা। সুতরাং প্রজার বৈশিষ্ট্যটি কিন্তু আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় গ্রহণ করা হয়েছে। সুতরাং এখানে নয় বলেছে মানে এটাও ভুল, কিন্তু এখানে অপশানগুলোর মধ্যে সঠিক অপশান আমাদের নেই। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এ, বি এবং ডি মিথ্যা, সি সত্য। ঠিক আছে, পরের প্রশ্ন, এখানে অপশানগুলো ঠিক নেই। পরের প্রশ্ন চলে আসছি, অপশান প্রথম দেখো 3 নম্বরে, আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সরকারকে চিহ্নিত করা হয়। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সরকারকে চিহ্নিত করা হয়। এখানে বলছে তাহলে আধুনিক রাষ্ট্রের প্রাণ, প্রাণ তো সরকার নয়, সুতরাং প্রাণ হচ্ছে সার্বভৌমিকতা, এখানে এটা ভুল। তারপরে দেখো আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সার্বভৌমিকতাকে চিহ্নিত করা হয়, অর্থাৎ এটা হচ্ছে সঠিক, কারণ আধুনিক রাষ্ট্রের প্রাণ হচ্ছে সার্বভৌমিকতা। পরেরটা বলছে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে জনসমষ্টিকে চিহ্নিত করা হয়, এটা কিন্তু একদম ভুল, কারণ আধুনিক রাষ্ট্রের প্রাণ জনসমষ্টি নয়। তারপরে বলছে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে নির্দিষ্ট ভূখণ্ডকে চিহ্নিত করা, এটাও ভুল, কারণ আধুনিক রাষ্ট্রের প্রাণ কি? আধুনিক রাষ্ট্রের প্রাণ হলো সার্বভৌমিকতা। সুতরাং এখানের অপশানগুলোর মধ্যে সঠিকটা কোনটা হবে? এখানের যে অপশান আছে তার মধ্যে সঠিক হবে বি সত্য এবং ACD মিথ্যা। পরের প্রশ্নে চলে আসছি। দেখো ওই যে বিবৃতিগুলো আছে, বিবৃতির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমটা কি আছে দেখো, রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিকভাবে ও আইনগতভাবে সংগঠিত জনসমষ্টি। এটা কি বলেছে যে রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিক এবং আইনগতভাবে সংগঠিত জনসমষ্টি, এটা একদম কারেক্ট, ঠিক আছে, এটা একদম ঠিক বলেছে। পরের বিবৃতি কি আছে, রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি, এটাও কিন্তু একদম ঠিক আছে, এটাও ঠিক। তারপরে দেখো আছে রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে প্রতিষ্ঠিত সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা যুক্তির দ্বারা ও আইনের দ্বারা নিয়ন্ত্রিত, এটা একদম কারেক্ট। তারপরে যেটা আছে অপশান ডি, সমাজের রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে রাষ্ট্রের গঠন, প্রকৃতি ও কার্যকলাপ গড়ে ওঠে, এটা কিন্তু ভুল। সুতরাং আমাদের চারের সঠিক উত্তর হবে অপশান এ। চারের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, চারের সঠিক উত্তর এ, বি, সি সত্য এবং ডি মিথ্যা। পরেরটা দেখে নাও, পরের কি আছে, 5 নম্বরে আছে দেখো, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় রাষ্ট্রের চরম ক্ষমতা। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় রাষ্ট্রের চরম ক্ষমতা, এটা ঠিক। তারপরে বলেছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় রাষ্ট্রের অবিভাজ্যতা, এটাও ঠিক। তারপরে বলেছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় জাতীয়তাবাদ, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় জাতীয়তাবাদ। এই যে জাতীয়তাবাদের কথা বলেছে এইটা কিন্তু ভুল। পরেরটা বলেছে কি, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় অহস্তান্তরযোগ্যহীনতা, হ্যাঁ অহস্তান্তরযোগ্যহীনতা। এখানে এই অপশানটা সঠিক আছে, সিটা ভুল করে দাগ দিয়ে ফেলেছি, সিটা কারেক্ট আছে। কারণ দেখো রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় জাতীয়তাবাদ, হ্যাঁ জাতীয়তাবাদ রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মধ্যেই পড়ছে, কিন্তু ডিটা ভুল হবে। ডিটা ভুল কারণ হচ্ছে কি দেখো, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় অহস্তান্তরযোগ্যহীনতা। অহস্তান্তরযোগ্য মানে হচ্ছে সেটা হস্তান্তর করতে পারবে না, কিন্তু অহস্তান্তরযোগ্যের হীনতা বলছে, মানেই হচ্ছে সেটা হস্তান্তর করতে পারবে, মানে এই পয়েন্টটা ভুল আছে, এটা কারেক্ট আছে। তাহলে আমাদের এখানে কোন অপশানটা সঠিক দেখো, এ বি সি সত্য, ডি মিথ্যা। কোথায় আছে?
এ বি সি সত্য, ডি মিথ্যা, অর্থাৎ হচ্ছে এখানে বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কলম ম্যাচিংয়ে চলে আসছি। কলম ম্যাচিংটা দেখে নাও। প্রথমে আছে এদিকে গ্রিক দার্শনিক। গ্রিক দার্শনিকরা কি বলতো, এদিকে সব নামগুলো দেওয়া আছে, গ্রিক দার্শনিক, রোমান দার্শনিক, টিউটনরা কারা কি নামে ডাকতো। এখানে প্রথমে গ্রিক দার্শনিকরা কি বলে ডাকতো দেখো, গ্রিক দার্শনিকরা কি বলে ডাকতো? গ্রিক দার্শনিকরা ডাকতো পলিস বলে, অ্যারিস্টটল, প্লেটো এরা পলিস বলতো। তারপরে কি আছে? তারপরে আছে রোমান দার্শনিক। রোমান দার্শনিকরা কি বলে ডাকতো? রোমান দার্শনিকরা ডাকতো সিভিটাস বলে। টিউটনরা কি বলে ডাকতো? টিউটনরা তাহলে রাষ্ট্রকে কি বলে ডাকতো? টিউটনরা ডাকতো স্ট্যাটাস বলে। আর ম্যাকিয়াভেলি রাষ্ট্রকে কি বলেছেন? ম্যাকিয়াভেলি বলেছেন এই যে রাষ্ট্র, ম্যাকিয়াভেলি বলেছেন রাষ্ট্র। তাহলে এখানে দেখো গ্রিক দার্শনিকরা বলতো পলিস, রোমানরা বলতো সিভিটাস, টিউটনরা বলতো স্ট্যাটাস, ম্যাকিয়াভেলি বলেছে রাষ্ট্র। সঠিক উত্তর তাহলে কোনটা হবে? অপশান এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, স্তম্ভ মিলন। জেংস, প্রথমেই দেখো জেংসের বইয়ের নাম কি? এপাশে লেখকদের নাম লেখা আছে, এখানে বইয়ের নাম লেখা আছে। জেংস কি বলতেন? জেংসের বইয়ের নাম কোনটি? জেংসের বইয়ের নাম হচ্ছে হিস্ট্রি অফ পলিটিক্স, 1-এর সি। হবসের লেখা গ্রন্থের নাম কি? হবসের লেখা গ্রন্থের নাম লেভিয়াতান, 2-এর ডি। লকের লেখা গ্রন্থের নাম কি? টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট, 3-এর এ। আর রুশোর লেখা গ্রন্থের নাম কি? সোশ্যাল কন্ট্রাক্ট, 4-এর বি। তাহলে এখান থেকে আমাদের সঠিক উত্তর কোনটা হয়ে যাচ্ছে? আমাদের সঠিক উত্তর হচ্ছে সি। পরের প্রশ্নে চলে আসছি, সার্বভৌম ক্ষমতার অধিকারী, সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? এখানে সার্বভৌম যে ক্ষমতার কথা বলা হয়েছে, তাহলে সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? এখানে দেখো সার্বভৌম ক্ষমতার অধিকারী হচ্ছে 1-এর বি, রাষ্ট্র। অপ্রতিহত ক্ষমতাকে কি বলা হয়? অপ্রতিহত ক্ষমতাকে বলা হয় কি? সার্বভৌমিকতা। রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয়? 3-এর এ, সরকারকে। আর 4 হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করে কারা? 4-এর সি, জনসমষ্টি। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে আমাদের এখানে 3-এর ডি। এবারে দেখো রিজনিং টাইপের যে প্রশ্নগুলো আছে, অ্যাজারটান তোমার রিজনিং, তো এখানে কি আছে দেখো, প্রথমে বিবৃতিগুলো দেখে নাও। রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট ভূখণ্ড, এটা হচ্ছে এ, বিবৃতি 1 বা বিবৃতি এ দেওয়া হচ্ছে। আর আর এ দেওয়া আছে কি, নির্দিষ্ট ভূখণ্ড থাকলে সেটির প্রাকৃতিক রাষ্ট্র সেটির প্রাকৃতিক সম্পদ ও জনগণের ওপর আপন সার্বভৌম কর্তৃত্ব সহজে বজায় রাখতে পারে। এখানে কোনটা হবে? এখানে কোনটা হবে? এখানে দেখে নাও, রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য নির্দিষ্ট ভূখণ্ড, এটা সঠিক। আর নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্র সেটির প্রাকৃতিক সম্পদ ও জনগণের ওপর আপন সার্বভৌম কর্তৃত্ব বজায় রাখতে পারে, এটা অর্থাৎ অপশান এ সঠিক হবে, কারণ এইগুলো সবকটি ভুল, এ সঠিক, কারণ এই রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য ভূখণ্ড এবং কেন সেই ভূখণ্ড অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সেটা সঠিকভাবে ব্যাখ্যা দিয়েছে আর, সুতরাং এ এবং আর উভয় সত্য এবং আর সঠিকভাবে একে ব্যাখ্যা করছে। পরের যে প্রশ্নটা আছে দেখো 2 নম্বরের বিবৃতি, রাষ্ট্র অন্যান্য সামাজিক সংঘের থেকে পৃথক, এটা হচ্ছে এ। যুক্তি কি দিয়েছে? একটি রাষ্ট্রের কিছু সংঘ থাকে যেগুলি মানুষের অন্তর জীবনকে নিয়ন্ত্রণ করে, তাকে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। এটা কিন্তু কেন রাষ্ট্র অন্যান্য সামাজিক সংঘের থেকে পৃথক তার যথাযথ যুক্তি হয়নি। রাষ্ট্র অন্যান্য সামাজিক সংঘের থেকে পৃথক কারণ রাষ্ট্রের সার্বভৌমিকতা আছে, তাহলে এটার সঠিক যুক্তি কিন্তু হয়নি। সুতরাং আমাদের বি হবে সঠিক উত্তর, কারণ রাষ্ট্র সামাজিক সংঘের থেকে পৃথক এটাও সত্য কথা, এবং রাষ্ট্রের সংঘগুলো আমাদের অন্তর্জীবনকে নিয়ন্ত্রণ করে সুনাগরিকে পরিণত করে, এটাও সত্য কথা। এ এবং আর উভয় সত্য, কিন্তু আর একে ব্যাখ্যা করে না, ঠিক আছে? সুতরাং বি হচ্ছে এখানে সঠিক উত্তর। এবার দেখো ডায়াগ্রাম বেসড, এখানে ডায়াগ্রাম বেসডের যে প্রশ্নটা আছে খুব ভালো একটি প্রশ্ন দিয়েছে, দেখে নাও। এই যে একটা পাশে একটা ছবি দিয়েছে এবং এখানে দিয়েছে যে পাশের চিত্রটি রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য তুলে ধরেছে, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখো রাষ্ট্র এই যে এইভাবে যে ম্যাপে যেভাবে বাউন্ডারি করা আছে, এক একটা রাজ্যকে আলাদা করে দেওয়া হয়েছে, এর মাধ্যমে কি বোঝানো হচ্ছে? এর মাধ্যমে কিন্তু জনসমষ্টি বোঝানো হচ্ছে না, সরকার বোঝানো হচ্ছে না। সরকার কোথায় বুঝছো? বোঝা যাচ্ছে না। সার্বভৌমত্ব বোঝা যাচ্ছে না। তাহলে বোঝা যাচ্ছে কোনটা? নির্দিষ্ট ভূখণ্ড, কারণ সীমারেখার দ্বারা প্রত্যেকটা অঙ্গরাজ্যগুলিকে এখানে ভাগ করে দেওয়া হয়েছে, তাই নির্দিষ্ট ভূখণ্ড হচ্ছে এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এই চিত্রটি ভারত নামক রাষ্ট্রের কোন বৈশিষ্ট্যটি নির্দেশ করেছে? প্রথমে অপশান আছে সংবিধান, দ্বিতীয় আছে জনসংখ্যা বৃদ্ধি, তৃতীয় আছে সার্বভৌমিকতা এবং চতুর্থ আছে সামরিক শক্তি। এখানে দেখো সংবিধানেও আমরা দুটো ছবি দেখতে পাই। জনসংখ্যা বৃদ্ধির সাথে এই চিত্রটির বিশেষ কোনো সম্পর্ক নেই, সামরিক শক্তির সাথেও মোটামুটি একটু সম্পর্কিত আছে। সামরিক শক্তি যেখানে দেখানো যায়, সামরিক শক্তি ক্ষেত্রে হয়তো পতাকা ব্যবহার করা যেতে পারে, কিন্তু দুটো জিনিসকে দেখা যায় কোথায়? সেটা হচ্ছে সার্বভৌমিকতার প্রকাশে। সুতরাং সার্বভৌমিকতা হচ্ছে আমাদের সঠিক উত্তর। আজকের ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেও।